A game. It's a rich thing.
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আর যেহেতু আগের ভিডিওতে তোমরা সব দেখেছো যে আমি অলরেডি গ্রামের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম, তো সেই ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে। তো আজকে মেন ভিডিওর টপিক হচ্ছে আমি আমার গ্রামের বাড়ি যাবো। আর গ্রামের বাড়িতে যাওয়ার পথে যে সমস্ত দৃশ্য, সুন্দর দৃশ্য আমি তোমাদের সবার সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে এটা যে তোমাদের সঙ্গে একটু গল্প হয়ে যাবে আর আমার এই ভিডিও শ্যুটও হয়ে যাবে। তো সবাই পাশে থেকো, সঙ্গে থেকো। তো গাইজ, আমরা মেনলি বাস স্ট্যান্ড আমাদের ওইখান থেকে আমরা বাস ধরবো, তোমাদেরকে দেখাবো আমি সামনে সামনে বাস স্ট্যান্ড। বাট একটু কাজের জন্য আমাকে এইদিকে একটু যেতে হবে। বন্ধুরা, আমরা বিরিয়ানির দোকানের প্রায় কাছেই চলে এসেছি, সামনে দেখাবো তোমাদেরকে বিরিয়ানির দোকান। বাট রাস্তা প্রচণ্ড জাম, তাই একটু আমাকে চারদিকে দেখে শুনে চলতে হচ্ছে। সামনেই বিরিয়ানির দোকান আছে, রয়্যাল কলকাতা বিরিয়ানি। আমার স্পেশালি কলকাতা বিরিয়ানি খুব সুন্দর লাগে, আর এখানে খুব সুন্দর করেও, তো তার জন্য চলে এলাম এখানেই একদম নিতে। তো গাইস, ফাইনালি বিরিয়ানি কেনার পর এবার আমি যাব বাস স্ট্যান্ডের দিকে, যেখান থেকে হয় বাস ধরবো, না হলে কোনো রকম অটো বা টোটো, যেটাকে বলে টুকটুক, তো যা হোক যাই পাবো সেটাতে চেপে যাবো। চেপে যেয়ে আমরা একদম যেটা original bus stand, Durgapur bus stand, সেই দুর্গাপুর বাস স্ট্যান্ড থেকে একদম ডিরেক্ট আমাদের বাড়ি যাওয়ার যে বাস, সেই বাস ধরবো। তো ফাইনালি বন্ধুরা, একটুক্ষণ দাঁড়িয়ে টুকটুক পেয়েও গেলাম। চারদিকে প্রচণ্ড নয়েজ, তো সেই কারণে আমি এই মুহূর্তে তোমার সঙ্গে কথা বলতে পারছি না। তো আর কথা বললেও তোমাদের সামনে যাবেও না কথাটা হয়তো। তো গাইজ, ফাইনালি টুকটুক থেকে নেমে গেছি, এবার যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, ওখান থেকে বাস ধরবো। আর এখন আমি সিঁড়ি ক্রস করছি, তোমাদের দেখাবো ভিউটা চারদিকের।
দুর্গাপুরের রেল স্টেশন। তো চলো বন্ধুরা, যাওয়া যাক বাস স্ট্যান্ডের দিকে। এই সময়ের থেকে একটু বেশি আগে থাকতে চলে আসার জন্য এখনও বাস আসতে লেট আছে, তো তার জন্য একটু ওয়েট করতে হবে, আমাদেরকে অপেক্ষা করতে হবে, তো তারপর আমরা বাসে চাপতে পারবো। আর এদিকে তোমাদেরকে দেখাবো চারদিকে, দুপুরবেলা তাই অতটা ভিড় নেই, বাট আর অনেক অনেক দোকান এই মুহূর্তে বন্ধ আছে। ফাইনালি বাস চলে এসছে, এই যে এই বাসটা, এই বাসে করে একদম ডিরেক্ট নামবো আমার যে বাড়ি, সেই বাড়ির যে একদম যেখানে বাস স্ট্যান্ড সামনেই, সেখানে নামবো। আর এদিকে যে আদার্স যে বাসগুলো আছে সেই বাসগুলোতে যাওয়া যাবে, কিন্তু সেখান থেকে এমন জায়গায় নামতে হবে যেখান থেকে আমাকে আবার বাবাকে আসতে হবে, এসে পর আমাকে আবার নিয়ে যেতে হবে, ড্রপ করতে হবে, আমাকে আবার রিসিভ করতে হবে, আবার রিসিভ করে নিয়ে যেতে হবে অতটা, তো একটু প্রবলেম হবে। তো তার জন্য যেহেতু এই বাসটা পেয়ে গেছি, আর এই বাসটা থেকে আমাদের যেখানে নামবো সেখান থেকে বাড়ি একদমই বলতে গেলে খুব জোরে 1 কিলোমিটার। তো আর সিট একদম তোমাদের দেখানোর জন্য, ভিউজ দেখানোর জন্য আমি সব সিট ছেড়ে একদম ফার্স্টে সামনে বসেছি, কেবিনে বসেছি। তো দীর্ঘ 20 মিনিট ওয়েট করার পর আমাদের বাস ছাড়ছে। প্রায় অনেক আগে থাকতে চলে এসেছিলাম, তো সেই জন্য আমাকে একটু ওয়েট করতে হলো। প্রথমত আমাদের দেখাবো, বাস প্রায় ভর্তি হয়ে গেছে পুরো। তো প্রচণ্ড গরম আজকে, যেমনই জল পড়ছে আবার যেই জল থামছে সেই আবার যে কি সেই যেমন কি গরম সেই একই রয়েছে। তবে আজকের দিনটা অতটা জল পড়ে নাই। প্রথমত দ্বিতীয়তভাবে আজকে ওয়েদারটা অত্যন্ত গরম, কারণ রোদ দিয়েছে প্রচণ্ড পরিমাণে। তো বন্ধুরা থাকো সঙ্গে।
তো গাইজ ফাইনালি নেমে গিয়েছি আমি বাস থেকে আমার নিজের জন্মভূমিতে, আমাদের গ্রামে। আর দেখতে পাচ্ছ গ্রামটা কতটা সুন্দর, চারিদিকে পুরো সবুজে সবুজ। দেখতে পাচ্ছ এই জাস্ট ধান লাগানো হয়েছে, প্রত্যেকটা জমিতে দেখতে পাচ্ছ পুরো সবুজ, মানে আসলে ধান গাছ লাগানো হয়েছে। এদিকে ধান চাষটাই মেন চাষ, বছরে প্রায় 3বার হয় এখানে ধান চাষ। আর তোমাদেরকে আমি দেখাবো বন্ধুরা, আকাশটা দেখো কতটা ক্লিন আর কতটা সুন্দর। তো এই আমাদের রাস্তা। ফাইনালি ঘর চলে এসেছি, ঘরে পৌঁছে গেছি, তোমাদের ঘর দেখাবো। আর তার আগে মিট আপ করবো আমার এই বন্ধুর সঙ্গে। এ হচ্ছে আমাদের লালু বন্ধু, এর নাম হচ্ছে আমাদের লালু, লালু ভাই। Hi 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 hi. আমার মনে হয় সব থেকে বেশি খুশি এই হয়েছে আমাকে দেখে। তো সবাইকে হাই হাই বলে দে, সবাইকে হাই বলে দে, বল হাই, বল হাই, এইদিকে এইদিকে বল হাই, বল হ্যালো গাইজ কেমন আছো? আই তো চলো ঘরে যাই, আমি ঘরে যাই একটু রেস্ট নিই। বন্ধুরা বাড়িতে এসে একটুক্ষণ রেস্ট নিলাম, দিয়ে রেস্ট নিয়ে গেলাম যে আমাদের যে বন্ধুগুলো আছে আমার সমস্ত বন্ধুদের কাছে যে একটুক্ষণ ওদের সঙ্গে একটুক্ষণ সময় কাটালাম। দিয়ে বাড়িতে এসে সামান্য কিছু মুড়ি খেলাম, সামান্য মুড়ি, সিঙ্গারা মুড়ি খেলাম। সিঙ্গারা মুড়ি খেয়ে এখন তোমাদের একটা জিনিস দেখানোর জন্য আমি এলাম। আমারই ব্লগের একটা নতুন মেম্বার এসেছে, এই যে সেই মেম্বার। এখন চার্জে দিয়েছি, এই যে এটাতে লাইট চলে এই সাইডটা থেকে, এখন চার্জ হচ্ছে। তো তোমাদের জন্য অনেক কিছুই করছি। এক তো আগেই বলেছিলাম যে একটা সেলফি স্টিক তো লাগবেই, যেহেতু হাতের একটু প্রবলেম হচ্ছে, আর দ্বিতীয়তভাবে একটা মাইকও লাগবে, ব্লুটুথ মাইকই। তো সেটা কেনারও একটা ব্যবস্থা আমার চলছে। আমার যে কোয়ালিটিওয়ালা কন্টেন্ট আমি তখনই নিয়ে আসতে পারবো যখন তোমরা আমাকে বেশি বেশিভাবে সাপোর্ট করবে। তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো অবশ্যই। পাচ্ছ এটা আমার রুম, আমার নিজের বাড়ি, আমার গ্রামের বাড়ি। আর আর এখানে আমার কিছু বই রয়েছে, এটা বার করতে তো হেয়ার্স আমার কিছু স্মৃতি, অনেক ছোটোবেলাকার কিছু স্মৃতি। এখানে আমার প্রায় এতগুলো স্মৃতি দেখতে পাচ্ছ, এগুলো সব আমার নিজের হাতে আঁকা, অনেক দিন আগেকার তো তাই একটু নোংরা টাইপের হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে কখনো টাইম পেলে আমি নিশ্চয়ই দেখাবো আমার সমস্ত আঁকাগুলো। তো তার মধ্যেই কিছু কিছু আঁকা তোমরা দেখে নাও, যেটুকু টাইমের মধ্যে আর অল্প টাইমের মধ্যে আমি যতগুলো দেখাতে পারছি। তো আছে অনেকগুলো, কোনোদিন সময় হলে অবশ্যই দেখাবো তোমাদেরকে আমি। গ্রামেগঞ্জের ছেলেদের এটাই প্রবলেম যে তাদেরকে গ্রামের মধ্যে সমস্ত কিছু সাফিসিয়েন্ট কিছু পায় না, এডুকেশনের দিক থেকে পারপাসে এনাফ টিউশন থাকে না। দ্বিতীয়তভাবে আরও যে অ্যাক্টিভিটি, যে সমস্ত আরও যে সমস্ত অ্যাক্টিভিটি তারা জানে, লাইক খেলাধুলা তো হয়, বাট সেরকম ট্রেনিং সহ খেলাধুলা কখনোই এদিকে হয় না। আর তাছাড়া হচ্ছে যে এই যে তোমাদের ড্রয়িং দেখালাম, ড্রয়িংয়ের জন্য, আর তাছাড়া তোমাদের আরও যে সমস্ত আদার্স যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো আছে, সেই সমস্ত অ্যাক্টিভিটি গ্রাম থেকে করাটা খুবই মুশকিল হয়ে পড়ে, কারণ এখানে সেই ধরনের ট্রেনার বা কেউই থাকে না। তো তার জন্য গ্রামে এই একটা প্রবলেম যে এখান থেকে তাদেরকে অনেকটা দূরে যেতে হয়, দূরে যেয়ে পরে সেখান থেকে তাকে সব কিছু অ্যাচিভ করে নিয়ে আসতে হয়। তো বন্ধুরা, আমি কিছুক্ষণ ধরে আমার সিটগুলো সব খুঁজে দেখার পর আমি আমার চুজ করে আমি কটা ছবি তোমাদেরকে আমি দেখাবো, দেখো, যেগুলো আমার খুব বেস্ট লাগলো। প্রথমে যাচ্ছি ছাতার দিকে। তো ছাতা দেখো, এখানে লেখা আছে 2017, 23/7/2017, জিৎ মুখার্জি। এই যে দেখতে হবে ক্লাস 6-এ তখন আমি এই একটা, এটা হচ্ছে একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, তোমরা নাম জানলে অবশ্যই কমেন্ট করো। এই একটা পিকচার 2017, এই একটা পিকচার মাছের কলা পাতায় মাছ, আর এই একটা পিকচার। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা এখনও অবধি দেখছো তাদেরকে মেনি মেনি thanks. আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে, তখন কিন্তু তোমরা আমার সঙ্গে থাকো, আমাকে সাপোর্ট করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এটুকুই, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।